আজ সাংবাদিক বৈঠকে অধীর রঞ্জন চৌধুরী তিনি বিদ্যালয়ে ভর্তির ফি নিয়ে বলেন, কয়লা মাফিয়া, জমি মাফিয়া, বালি মাফিয়া এসবের পর নতুন করে তৃণমূল নেতাদের ফ্রি মাফিয়া শুরু হয়েছে। যেখানে সরকারি স্কুলে সমস্ত ধরনের ছেলেমেয়েরা পড়াশোনা করে, সরকার থেকে একটা নির্ধারিত ফিস বেঁধে দেওয়া সত্ত্বেও কি করে শিক্ষক মহাশয়ার নানান ধরনের অজুহাত দেখিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে জোর করে স্কুলের নানান রকম কর্মকাণ্ডের জন্য বেশি টাকা আদায় করছে। এ বিষয়ে অধীর বলেন, খুব স্বাভাবিক কারণেই এসএফআই এই অতিরিক্ত ফিস আদায়ের কারণে ডেপুটেশন দিতে যান। এরপর শুরু হয় বাকবিতণ্ডা। তারপর শিক্ষকদের পক্ষ হয়ে বর্তমান তৃণমূল শিক্ষকদের চাঁদের ফোন নাম্বার নিয়ে রাখতে বলেছেন। শিক্ষাক্ষেত্রেও তারা অরাজকতার সৃষ্টি করছে। যে স্কুলে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তাদের স্কুলের ফিস সরকারি তরফে বেঁধে দেওয়া সত্ত্বেও কী কারণে তারা অতিরিক্ত ফিস আদায় করছে? তিনি বলেন, আমরাও এ বিষয়ে এই স্কুলে ডেপুটেশন দেব। আমার তো মনে হয় মাস্টারের সঙ্গে তৃণমূল নেতাদের এখানেও ফিস মাফিয়া গঠন হয়েছে, তাদেরকে এই টাকা দিতে হচ্ছে বলে আমার মনে হয়। সেই কারণে এই ছাত্রছাত্রীদের মাথার ওপর দিয়ে স্কুলের ফিসের নামে অতিরিক্ত টাকা আদায় চলছে।
দেখুন, আমি আবার বলছি, তৃণমূল দলের ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা অনেক আছে। যে যেখানেই থাক, তৃণমূল দলের এই সমস্ত ছোট, মাঝারি, বড় মাথাদের মাথা কিন্তু ছাতা। তাদের ছাতার নাম মমতা ব্যানার্জি। তারা সব এক ছাতার তলায় আছে। বড় মাথা বলুন, মাঝারি মাথা বলুন, ছোট মাথা বলুন, সব মাথা এক ছাতার তলায়। যে যেখানেই যে মাথায় থাক, সব মাথার উপরে আছে দিদি নামক, বাংলার মুখ্যমন্ত্রী নামক এক ছাতা। তাই অপরাধী সবাই জানে কারা অপরাধী। সেই যে খুন হয়েছে দুলাল সরকার, তার সহধর্মিণী সেও জানে, তৃণমূলের নেতারাও জানে, দিদিও জানে, পুলিশও জানে, কিন্তু কতটা ধরা হবে, কতটা ছাড়া হবে, সেটা নির্ভর করে দিদির মর্জির উপরে, কারণ সে সকলের ছাতা।
এখানে 50 লক্ষ টাকার মানে যে।